হ্যালো এভরিওয়ান, আজকে পাঁচফোড়নে একটি অর্ডার আছে। অর্ডারে আছে ফ্রাইড রাইস, মিক্সড ডাল, কুমুরি, মাংস আর ভেজ পনির। সব রান্নাই মোটামুটি হয়ে গেছে, আর শুধু শুধু কুমুরিটাই বাকি। চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না করলাম।
এটা হচ্ছে মিক্সড ডাল, ধনে পাতা দিয়ে মিক্সড ডাল রান্না করেছি। এটা হচ্ছে ভেজ পনির, সবজি দিয়ে ভেজ পনির রান্না করলাম। সঙ্গে দিয়েছি কাসুরি মেথি। এই রেসিপিটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। আর রান্না করেছি দেশি চিকেন। গরম গরম কুমড়িটা হয়ে গেল, আর এদিকে পাঁপড়টাও ভেজে নিয়েছি।
খাওয়ার সঙ্গে স্যালাডটা তো অবশ্যই লাগে, তাই দিলাম স্যালাড আর পাঁপড়। যাই হোক, সবটা রান্নাই তাড়াতাড়ি শেষ করে রাত 8:30টার মধ্যে ডেলিভারিটা দিয়ে দিয়েছি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে এখানেই শেষ করছি। টাটা।